তো ভিউয়ার্স চলে আসছে আজকে বিয়ে বাজার। বিয়ে বাজার মানে কিন্তু একটা হোলসেল শপ, যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে বিভিন্ন আইটেম আছে কিন্তু দেখছেন আপনার লেহেঙ্গা থেকে শুরু করে বিয়ের বিভিন্ন শাড়ি পাবেন, পাটি শাড়ি পাবেন এবং আপনার গায়ে হলুদের শাড়িগুলো পেয়ে যাবেন এবং বুটিক্সের আপনার থ্রি পিসও পেয়ে যাবেন, যে খুবই কম আছে, আর অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন এগুলো। আপনার বিশ্বাস করতে আপনি এত কমে যে আপনার থ্রি পিসগুলো পেয়ে যাবেন এখান থেকে। যারা হোলসেল যোগাযোগ করবেন। তো আমার সঙ্গে ভাই আছেন।
আসসালামু আলাইকুম, আমি নূর হোসেন বলছি, বিয়ে বাজার থেকে স্বাগতম। তো আমরা কিন্তু সবসময় বিয়ে বাজারে ধামাকা অফারগুলো দিয়ে থাকি শাড়ি, লেহেঙ্গা এবং আপনার থ্রি পিসের উপরে। তো আজকে আমরা থ্রি পিসের একটা ধামাকা অফার দেব। প্রত্যেকটা ড্রেস মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা দাম আপনি অন্য জায়গায় কিনতে গেলে, কিন্তু আমরা একেবারে কমপ্লিট বানানো, কোনো ঝামেলা নাই, মাত্র আটশো টাকায় আমরা একটা অফার দিচ্ছি। তো আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিও দেখুন। তো এই একটা ড্রেস দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং ডিজাইনটা কিন্তু একটা লুকটাই অন্যরকম। আর এখানে হলো আপনারা দেখেন সালো, এই হাতার কাজটা কত সুন্দর একটা হাতার কাজ, আর ওড়নাটা হলো অরিজিনাল শিফনের ওড়না, সালোয়ারটা হলো এটা। তো এত সুন্দর ড্রেসটা আমরা দিচ্ছি ধামাকা অফার মাত্র আটশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর যেহেতু আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, ভিডিওটা একটু শর্টে শর্টে দেবো, আপনারা মানে একটু টেনে দেখেন। লুক একটা ড্রেস, মানে সেলাইয়ের দামে আপনাদের আমরা আজকে থ্রি পিস, সেলাই করা যে মজুরিটা লাগে ওইটার দামে থ্রি পিস। দেখেন সিকোয়েন্সের কাজ করা, এখানে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এবং কাজের ফিনিশিং এত সুন্দর যে বলার বাইরে। এই জায়গাটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, কেউ পিন ভাববেন না, এখানে বুটিক্সের ব্লকের কাজ করা আছে। তো এত সুন্দর, এখানেও দেখেন এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো ঝামেলা নাই। আর ওড়নাটা হলো অরিজিনাল শিফনের ওড়না, সালোয়ারটা হলো এক কালার। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলা কিন্তু ওয়ান পিস করে আছে, দ্বিতীয় কপি নাই। পিছনের ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এক সুন্দর এই ড্রেসটা, মানে এখানে ঝাড়খান স্ট্রং বসানো এবং হাতের কাজ করা আছে, ভিতরে ডলার বসানো আছে। তো এত সুন্দর কটন এই বুটিক্সের ড্রেসটা যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। আর এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় সড়ো একটা ওড়না, সালোয়ারটা হলো এটা। তো যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। বিয়ে বাজার একটা পাইকারি শপ, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। অফার, কি যে সুন্দর একটা কালার, ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না, তবে বাস্তবে এত সুন্দর কালার আর কাজের কন্ডিশনগুলো এত সুন্দর যে বলার বাইরে। এবং এগুলা ইনশাল্লাহ পরলে পরির মতো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে যে পরলে পরির মতো লাগবেই। আর পিছনের ব্যাকপার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এবং আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অরিজিনাল কটনের মধ্যে অনেক বড় সড়ো ওড়না, সালোয়ারটাও অসম্ভব সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। একেবারে সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে এখানে হাতের কাজ করা, হাতের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, হ্যাঁ, এখানে বাটন দেওয়া আছে, খুবই সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, মানে হাতে না পেলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন না, একশো পার্সেন্ট গ্যারান্টি। ওড়নাটা শিফনের ওড়না, সালোয়ারটা এক কালার। তো এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র আটশো টাকা, একেবারে পাইকারি দামে। দেখেন এই ড্রেসটাও কিন্তু সুন্দর, এটা রানী গোলাপি কালার। আর এখানে আপনার দেখেন কত সুন্দর কাজ করা, ভিতরে কিন্তু কাপড়টা একটু কাজ করা আছে, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কের। এবং অসম্ভব সুন্দর এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন মাত্র আটশো টাকায়। এটা সালোয়ারটা দেখেন খুব সুন্দর একটা সালোয়ার, আর ওড়নাটাও অনেক সুন্দর। তো এটা প্রাইস পড়বে আটশো টাকায়, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলেন। কালার দারুণ এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়, একেবারে পাইকারি দামে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই ড্রেসটা অনলি আটশো টাকায়, একেবারে হোলসেল দাম। এটা ওড়নাটা হলো সুতি ওড়না, আর সালোয়ারটা হলো কটনের মধ্যে। দারুণ শাড়ি এই থ্রি পিসটা, যারা নেবেন মাত্র আটশো টাকা পেয়ে যাবেন ম্যাচিং এর ভিতরে।
ম্যাচিং, একবারে ম্যাচিং দেখতেছেন আপনার, একবারে ম্যাচিং।
নায়রা কাট, নায়রা কাটের একটা ড্রেস একটু হাত দিয়ে ধরেন। নায়রা কাটের একটা ড্রেস কিন্তু কেউ আটশো টাকায় দিবে না। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ভিতরে ডলার বসানো আছে এবং এখানে যে ফিতা দেওয়া আছে, আপনারা ছোট বড় করতে পারবেন। এবং ঘেরও আছে অনেক বেশি। পিছনের পাটটা একটু দেখাই দেন ভাই, হাতায় এমব্রয়ডারি কাজ, পিছনটাও কিন্তু ডিজিটাল মানে বুটিক্সের কাজ করা। তো এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র আটশো টাকায়। ওড়নাটা দেখেন অরিজিনাল শিফনের ওড়না, অনেক বড় সড়ো ওড়না, সালোয়ার হলো এটা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই ড্রেসটা আটশো টাকায়। দেখেন কত সুন্দর একটা ড্রেস, মানে পরলে পরীর মতো লাগবে, এত সুন্দর লুক আসবে এটা। এটা আপনার পিছনের পাটটা দেখেন ভাই, পিছনেও কিন্তু সামনে পিছনে একরকম কাজ করা, দারুণ এই ড্রেসটা। এবং এটা আপনার এই যে হাতাটাও অনেক সুন্দর হাতা, এবং ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে, এবং সালোয়ারটাও অসম্ভব সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে কমপ্লিট বানানো। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে এই ড্রেসগুলো। কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। আর এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড় সড়ো ওড়না, সালোয়ারটাও অনেক সুন্দর, ভাই সুন্দর করে ধরেন। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে পরে খুবই আরামদায়ক হবে। এবং হাতাটা হলো মৌসুমি হাতা, একেবারে ডিফারেন্স। এখানে ডলার বসানো, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। পিছনের পাটটা ভাই দেখাই দেন, পিছনের পাটটাও কিন্তু অসম্ভব সুন্দর। তো কটন ড্রেসগুলো তো পরে আরাম আপনারা জানেন। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। তো এটা সাইজটা যেহেতু ছোট, দামটাও একটু ছোট আছে। এটা অফার দিচ্ছি আমরা মাত্র ছয়শো টাকা। আজকের ধামাকা অফার ছয়শো টাকা। সালোয়ারটাও দেখেন কত সুন্দর একটা সালোয়ার, প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা সাইজ ছোট, ছয়শো টাকা, রেটটা মনে রাখবেন। দেখেন এটাও এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নায়রা ডিজাইন। দেখেন কটন এগুলা পরলে তো আমাদের ছোট বাবুদের অনেক সুন্দর লাগবে, আপনারা জানেন। এবং ওড়না আছে সাথে, দেখেন ওড়নাটাও সুন্দর, সালোয়ারটাও সুন্দর আছে। তো এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন ছয়শো টাকা। ছোট সাইজেরটা ছয়শো টাকা, বড়দেরটা আটশো টাকা।
দুই দেখেন কি যে সুন্দর কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং আপনারা যেখানে দেখেন কুশি কাটা কাজ করা, এত সুন্দর ড্রেসটা আমাদের কাছে পাবেন মাত্র ছয়শো টাকায়। আর এটা হলো ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর। আর সালোয়ার দেখলে মনটা ভরে যাবে ভাই, সালোয়ারটা একটু ধরে দেখেন, এত সুন্দর সালোয়ার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র ছয়শো, একেবারে ধামাকা অফার। সুন্দর এই ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, ঝাড়খান স্ট্রং বসানো আছে এবং এত সুন্দর কাপড়টা যে বলার বাইরে। এটা কিন্তু আপনারা অনেকে ভাবেন যে ভাই কাপড়টা মোটা হবে কিনা, এটা কিন্তু কাপড় হান্ড্রেড পার্সেন্ট পাতলা এবং মানে হালকা সফট হবে কাপড়টা। তো এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটশো টাকায়। আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, রাফ ইউজ করার জন্য এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট নিতে পারেন। সালোয়ারটাও অনেক সুন্দর একটা সালোয়ার, শুধু একটাই আছে আমার কাছে, আর নাই।
ম্যাচিং করা ছিল।
তো আমরা এটা পাঁচশো টাকা দিয়ে দিলাম আপনাদের কাছে, যারা নেবেন। এক পিস আছে দেখে পাঁচশো, আর সব তো আমাদের স্টেজ। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মানে দেখেন এই যে আমার সুন্দরী ভাইকে কত সুন্দর লাগতেছে।
আবার এটাও আছে এই যে কতগুলা।
আর এই যে এটা হলো সালোয়ার, এটা হাতা, সালোয়ারটা এক কালার। যারা নেবেন এত সুন্দর ড্রেসটা নিতে পারেন মাত্র পাঁচশো টাকায়। দেখেন এটাও খুব সুন্দর একটা কালার, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং নিচের প্যানেলের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এবং ওড়নাটা দেখেন কি যে সুন্দর একটা ওড়না যে বলার বাইরে। আর সালোয়ারটা হলো এটা। তো এবার ইনশাল্লাহ শেষ ফিনিশিং, অনেক কালেকশন আছে, আরও আসবে নতুনত্ব, আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের শপে চলে আসবেন, বিয়ে বাজার, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজারে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।